একদিকে স্কুলে স্কুলে চলছে রবীন্দ্রসঙ্গীত,
আমরা আনিব নূতন ভোর, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো।
অন্যদিকে রাস্তায় নেমে দেশের গান গাইছেন দৃষ্টিহীন ইসমাইল আর তার টিম সংবেদনের সাথীরা।
নাইকো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাই তো ভয়ের দেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
ইসমাইল দৃষ্টিহীন নাকি আমরা দৃষ্টিহীন? আমরা যারা এখনো চেঁচিয়ে বলছি না বন্দে মাতরম, বলছি না জয় হিন্দ।
সংবেদন নামের যে যে সংস্থা যারা রয়েছেন তারা একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন। সেই সংস্থায় যারা মূল যারা থাকে তাদের আমরা চ্যালেঞ্জড বলি, অর্থাৎ সেভাবে স্বাভাবিক নন তারা। কিন্তু আজকে যারা যে কাজটা তারা করছেন সেটা আমাদের মতো স্বাভাবিক মানুষজন করি না। যেমন অনেকে হাতে পতাকা তুলে দিয়ে দুটো একবার জয় হিন্দ বলতেও হয়তো দেখা দেখা যাচ্ছে অনীহা রয়েছে, সমস্যা থাকতে পারে, কিন্তু জানি না সে সমস্যার কথাটাও তো জানানো যেতে পারে। অন্তত এইটুকুনি করার যে সংবেদন মন, সংবেদনশীল মন, সেটা এদের আছে, কিন্তু সবার নেই। এটাই বোধহয় রিয়েলিটি, বাস্তব।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
যুদ্ধ চলছে আর গুলি চলছে।
একটা কথা হলো যে আমাদের দেশকে কয় মায়ের মতো,
দেশ মায়ের মতো, মায়ের মতন, মায়ের মতন।
আমাদের ভারত আমাদের
মায়ের মতো।
আমাদের হিন্দুস্থানের জয় হবেই এবং আমরা এর আগে চারটা যুদ্ধ করেছি, সাতচল্লিশের নেহরুর নেতৃত্বে জয়লাভ করেছি, পাকিস্তানকে হারিয়েছি, পঁয়ষট্টিতে হারিয়েছি, একাত্তরের ইন্দিরা গান্ধীর নেতৃত্বে হারিয়েছি, নিরানব্বই সালে কার্গিলে আমরা অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে হারিয়েছি। আমরা সবসময় একতা রয়েছি, এক হয়ে রয়েছি এবং এই যুদ্ধে অলরেডি আমাদের সাফল্য আসতে চলেছে। আমাদের সেনারা অনেকগুলো ড্রোন নষ্ট করে দিয়েছে এবং তিনখানা যুদ্ধ জাহাজকে নষ্ট করে দিয়েছে। আমাদের মাটিতে একটু আঘাত করতে পারেনি পাকিস্তান, কিন্তু পাকিস্তানের মাটিকে আমরা তছনছ করে দিয়েছি এবং সন্ত্রাসবাদীকে আমরা গুড়িয়ে দিয়েছি। তাই হিন্দুস্তানের জয়গান গাইছি।
খবর নিউজ যারা একটু বুঝতে পারে তারা বুঝতে পারছে উদ্বিগ্ন, যুদ্ধ হচ্ছে, তাহলে কোথায় যাব, কি খাবো, সব বাড়ি ভেঙে যাচ্ছে, তাহলে আমাদেরও বাড়ি ভেঙে যাবে, এরকম একটা নানা রকম উদ্বেগ আছে। তার থেকে বড় কথা যে আমাদের এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারতীয় যে সেনা, তার পাশে যে একটা কিভাবে বা কি করব, মানে যুদ্ধ লেগে গেলে উদ্বেগ একটা সবার মধ্যেই আছে। এই উদ্বেগটায় আমরা কি কিছু করব না, সেই জন্য আজকে আমাদের।
ওরা কতটা জানে আর্মি সম্পর্কে বা ওদের সঙ্গে কথা বলে তুমি কি বুঝেছো ওদের দেশ, দেশপ্রেম বা দেশ নিয়ে, নেতাজিকে নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কতটা?
যারা মানসিকভাবে মানে লড়াই করছে তাদের জানাটা অনেকটা কম, তাদের সমস্যাটা অনেকটা বেশি। কিন্তু যারা অন্যান্য সমস্যার সাথে আছে, প্রতিবন্ধকতার সাথে, দৃষ্টিহীন বা অর্থোপেডিক এরকম, তারা কিন্তু, তারা তো স্বাভাবিক বুদ্ধি, যাদের বুদ্ধিটা স্বাভাবিক তারা তো একদম লড়ে যাবো আর কি, সেই রকম মানসিকতা তাদের আছে। কিন্তু যারা একটু মানসিক সমস্যা আছে তারা একটু বুঝতে পারছে একটা যুদ্ধ হচ্ছে, লড়াই হচ্ছে, এরকম
বুঝতে পারছে। আমি তো কথা বলে দেখলাম বুঝতে পারছি ফ্ল্যাগটাকে যে, যে ফ্ল্যাগটার যে কতটা ইয়ে, সেটা অনেকেই বুঝতে পারছে,
সেটা সে মর্মটা বোঝে, মর্মটা বোঝে, বরং ওরা বোধহয় অনেক বেশি বোঝে। আমরা অনেক সময় তো খেয়াল করলাম না, আমরা বুঝেও বুঝলাম না, কিন্তু ওরা কিন্তু বোঝে যে আমরা একবার শিখিয়ে দিয়েছি যে এটা ভারতের পতাকা সম্মান জানাতে হবে। রাস্তায় পড়ে থাকতে দেখলে ওরাই তোলে, হয়তো এম এ বিএ পাস করা ছেলে মেয়ে পাড়িয়ে দিয়ে চলে যাবে।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি,
হ্যাঁ, আমি নিয়েছি, আমি নিয়েছি, আমি নিয়েছি। শেখ ইসমাইল সংবেদনশীল, উনি সংবেদনে রয়েছেন, একজন কর্মী এবং ওদের দলের একজন রয়েছেন, একজন মানুষ হিসেবে তিনি রয়েছেন, ওদের সবার সঙ্গে রয়েছেন। আমি জানি না এই মাইলের পর মাইল পেরিয়ে এই ইসমাইলের এই যে জয়ধ্বনি পৌঁছচ্ছে কিনা, কানে পৌঁছে নিশ্চয়ই পৌঁছচ্ছে, আমি অত জোরে বলতে পারবো না। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.
Bharat মাতা কি,
ভারত মাতা কি জয়।